এইচএসসি 2025-এর পরীক্ষার্থীরা, করোনার কারণে তোমাদের পরীক্ষায় কি কি ধরনের পরিবর্তন আসবে বা করোনার কারণে কি কি ধরনের পরিবর্তন আসতে পারে সেই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে করোনা পরিস্থিতি নতুন করে বাড়ছে, নতুন ধরনের প্রকোপ দেখা দিয়েছে এবং এই করোনা আগমনের কারণে 24 ঘন্টায় তিনজনকে শনাক্ত করা হয়েছে এবং একজনের মৃত্যু হয়েছে। রাজশাহীতে একদিনে 15 জনের নমুনা পরীক্ষায় 9 জনের করোনা শনাক্ত করা হয়েছে। এই করোনা পরিস্থিতি নিয়ে আরও বিভিন্ন ধরনের খবর ছড়িয়েছে এবং করোনা পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি মেনে চলতে সবাইকে আহ্বান জানানো হয়েছে। তো চলো আমরা এখন দেখে নিই এইচএসসি 2025-এর জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে বা কি কি পরিবর্তন আসবে বলে আমরা ধারণা করছি। যেহেতু নতুন করে করোনার প্রভাব বাড়ছে এবং এটি নতুন রূপ নিয়েছে, তাই এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। অনেক শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি তুলেছে যে করোনার এই স্বাস্থ্য ঝুঁকিতে বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তাদের পরীক্ষা পেছানো তারা দাবি করেছে। অভিভাবকেরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের সাথে যাবে, সেক্ষেত্রেও তারা করোনার ঝুঁকিতে পড়তে পারে। কোনো শিক্ষার্থী করোনা আক্রান্ত হলে এ দায়ভার কি শিক্ষা বোর্ড নেবে, এই নিয়ে নানা ধরনের প্রশ্ন ও মতভেদ তৈরি হয়েছে। শিক্ষার্থীরা, এই পরিস্থিতিতে তোমাদের অবশ্যই মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। করোনায় আক্রমণ বেড়ে গেলে এইচএসসি পরীক্ষার রুটিন ও বিভিন্ন ধরনের পরিবর্তন হতে পারে। শিক্ষা বোর্ডগুলো ঈদের বন্ধ থাকায় খুব দ্রুত করোনার জন্য নতুন সিদ্ধান্ত আসতে পারে বলে আমরা ধারণা করছি। এইচএসসি 2020 ব্যাচকেও বারবার পরীক্ষা পিছিয়ে দিয়ে করোনা আক্রমণের কারণে অটোপাস দেওয়া হয়েছিল। তো আমরাও তোমাদের ক্ষেত্রে এইরকম কিছু আশা করতে পারি যদি করোনার প্রকোপ বেড়ে যায়।